আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, আপনারা সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আজকে আমি আপনাদেরকে এমন একটি ভিডিও দেখাবো, যে ভিডিও দেখলে আপনিও অবাক হয়ে যাবেন। সেটা হচ্ছে বাংলাদেশের আন্তর্জাতিক এয়ারপোর্ট, যেটা হযরত শাহজালাল আন্তর্জাতিক এয়ারপোর্টের পার্কিংয়ের ব্যবস্থাটা কীরকম, এই ভিডিওটা খেয়াল করলে বুঝতে পারবেন। দেখেন ভাই, একটু বৃষ্টি হওয়ার কারণে ভাই পার্কিং যে গাড়ি ঘোড়া প্রবাসীরাকে দেওয়ার জন্য, আনার জন্য যে গাড়ি ঘোড়া নিয়ে যায় তার পরিবার, সেই গাড়ি ঘোড়া রাখার জন্য যে স্থান রাখা হয়েছে সেটা কীরকম দেখেন ভাই। একটু বৃষ্টি হলে দেখেন পানি কি পরিমাণ জমে আছে ভাই, আমার মনে হয় যে মাছ চাষ করা যাবে। দেখেন ভাই, প্রবাসীরা লাগেজ নিয়ে ভাই ভিজে ভিজে যাচ্ছে ভাই। দেখেন এয়ারপোর্টের ভিতরে কিভাবে যাচ্ছে লাগেজগুলো নিয়ে, কত কষ্ট করে ভাই। প্রবাসীদের টাকায় এই দেশ চলতেছে, আর প্রবাসীরা বিদেশে যাওয়ার সময়, বিদেশ থেকে আসার সময় দেখেন কত কষ্ট করে আসতে হয়। আপনারা এই ভিডিওটা খেয়াল করলে বুঝতে পারবেন ভাই। এই ভিডিওটা এত বেশি, এত বেশি, এত বেশি শেয়ার করবেন যাতে করে সারা বিশ্বের মানুষ দেখতে পারে। দেখেন কিভাবে ভাই পানি জমে আছে ভাই। আপনারা দেখেন, আমি ভালোভাবে আপনাদেরকে দেখাইতেছি। দেখেন কি ভাঙাচুরা হয়ে আছে ভাই পার্কিং ব্যবস্থা। দেখেন পানি জমে আছে। প্রবাসীরা যে গাড়ি থেকে নেমে তার লাগেজটা নিয়ে এয়ারপোর্টের ভিতরে যাবে ভাই, সে ওইরকম কোনো ব্যবস্থা নাই। দেখেন এই পানি দিয়ে ভিজে ভিজে যাইতে হইতেছে। দেখেন আপনারা ভিডিওটা খেয়াল করলে বুঝতে পারবেন। এটাই ভাই, এটাই যদি হয় বাংলাদেশের ভাই এয়ারপোর্টের পার্কিংয়ের ব্যবস্থা, আমাদের কাছ থেকে ভাই জনগণের টাকায় এত কিছু করা হইতেছে, তারপরে এইরকম এই জিনিসগুলা মেরামত করা হয় না কেন? যারা এয়ারপোর্টের কর্মরত আছেন, এয়ারপোর্টের দায়িত্বে আছেন, আমি আপনাদের দৃষ্টি আকর্ষণ করছি, আপনারা অবশ্যই এই জিনিসটার দিকে নজর রাখবেন। দেখেন কিভাবে ভেঙে আছে, কিভাবে পানি জমে আছে ভাই। এটা একটু মেরামতের জন্য প্রবাসীরা কষ্ট করে ভাই এয়ারপোর্টের ভিতরে যেতে হয়। তারা নতুন পোশাক পরে ভাই যায়, সেই পোশাক জুতা সব কিছু ভিজে যায়, ময়লা হয়ে যায়। আপনারা দেখেন এই পানি দিয়ে পাড়িয়ে পাড়িয়ে যদি এয়ারপোর্টের মধ্যে ভিতরে যায়, তাহলে দেখেন কী রকম খারাপ লাগে। আপনারা ভিডিওটা খেয়াল করেন সুন্দর করে, তাহলে বুঝতে পারবেন। আমি সুন্দরভাবে আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি, অবশ্যই আপনারা ধৈর্য সহকারে ভিডিওটা কন্টিনিউ করেন। পুরাটা এয়ারপোর্ট, এটা হচ্ছে ভাই তিনতলার উপরে, ছাদের উপরে এরকম ব্যবস্থা ভাই। ছাদের উপরে দেখেন কিভাবে পানি জমে আছে, কিভাবে পানি জমে আছে ভাই। প্রবাসীরা কিভাবে ভাই এয়ারপোর্টের মধ্যে যাবে, আপনারাই বলেন। আর এই প্রবাসীদের টাকা দিয়ে কিন্তু ভাই এই এয়ারপোর্টটা চলতেছে, এই দেশ চলতেছে। রেমিটেন্স যে আসতেছে, সেই রেমিটেন্সগুলা দিয়ে কিন্তু দেশ চালাইতেছে। আর রেমিটেন্স যোদ্ধারাই এত কষ্ট করে ভাই এয়ারপোর্টের মধ্যে যাইতে হইতেছে। আমি আবারও অনুরোধ করব, যারা এয়ারপোর্টের দায়িত্বে আছেন, অবশ্যই আপনারা এই জিনিসটার দিকে নজর রাখবেন, খেয়াল রাখবেন, যাতে করে এই জিনিসটা খুব দ্রুত মেরামত করা হয়, পার্কিং ব্যবস্থাটা খুব সুন্দর করা হয়।